একটি কালিমা দৈনিক একশো বার সারা দিনের যত প্রয়োজন আছে আল্লাহ তালা পূরণ করে দিবেন একটি কালিমা যদি আপনি একশো বার করতে পারেন আল্লাহ তালা আপনার সারা দিনের প্রয়োজন দূর করে দিবেন শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলমী দশটি গোলাম আজাদ করলে যে সব হয় এ রেওয়ার আপনার আমল নামে আল্লাহ তালা দিয়ে দিবেন কেন ইমাজিন দেন আপনি কল্পনা করতে পারছেন বর্তমানে একটি গোলামের দাম লক্ষ লক্ষ টাকার চেয়েও বেশি কোটি টাকা তার থেকেও বেশি যদি আপনি মাত্র একশো বার একটি বাক্য পাঠ করতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলমী ১০টি গোলাম আজাদ করলে যে সব হয় সে সব আল্লাহ তালা আপনার আমল দিয়ে দিবেন শুধু তাই নয় একশোটি হাসানা আপনার আমল আল্লাহ তালা দিয়ে দিবেন। একশোটি হাসানা যে কত সব এটা একমাত্র আল্লাহ তালাই ভালো জানেন এবং তৃতীয় নাম্বার হচ্ছে একশোটি গুণা আল্লাহ তালা ক্ষমা করে দিবেন চতুর্থ নাম্বার যে ব্যক্তি ফজরের নামাজের পরে একশো বার এই কালিমাটি পড়বে পরবর্তী দিন ফজর পর্যন্ত সারা দিন রাত আল্লাহ পাক অব্দুল আলমের শয়তানের কুমন্ত্রণা থেকে তাকে হেফাজত করবে বলেন সুলহান আল্লাহ শয়তান আমাদেরকে ধোকা দিয়ে বিভিন্ন কাজ করায় বিভিন্ন খারাপ কাজ আমরা করে থাকি সুতরাং যদি এই আমলটা আমরা করতে পারি আল্লাহ শয়তানের কুমন্ত্রণা থেকে আমাদেরকে করবে এবং পাঁচ নাম্বার হচ্ছে সারাদিনের যত প্রয়োজন রয়েছে এই প্রয়োজনগুলো আল্লাহ তালা দূর করে দিবেন আল্লাহ রব্বুল আলমিন যত প্রয়োজন আছে এগুলো আল্লাহ তালা নিজ হাতে ব্যবস্থা করে দিবেন কুদরতি হাত দ্বারা সেই দোয়াটি হচ্ছে কালিমাটি হচ্ছে ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন এই কালিমার এর ভিতরে আল্লাহ পাক আলামিনের পরিচয় রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই তিনি একক তার কোন শরিক নাই ওয়াহদাহু লা কালা তিনি একক তার কোনো শরীক নাই সুতরাং যে ব্যক্তি তালার পবিত্রতার ঘোষণা দিবে আল্লাহ তালা এক এই কথার ঘোষণা দিবে তার সাথে কাউকে শরিক করবে না এবং আল্লাহ তালাকে মহাব্বত করবে আমার আল্লাহ ওই বান্দাকে মহাব্বত করে ওই বান্দাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করে দিবে সুহান আল্লাহ এজন্য আমরা দৈনিক ফজরের নামাজের পরে একশো বার এই বাক্যটা পড়ার চেষ্টা করবো ওয়ালাহু আলহামদু ওয়া হুয়া আলা কুল্লি অনেক ফযীলত রয়েছে এই বাক্যের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ফযীলতগুলো আপনাকে দিয়ে দিবেন এবং প্রয়োজন যেগুলো আছে সেগুলো আল্লাহ তালা নিজ কুদরতি হাদরা ব্যবস্থা করে দিবেন এজন্য আমরা কারো কাছে নয় এই বাক্যটা যদি 100 বার পড়ে কোনো ব্যক্তি দোয়া করে আল্লাহ তালা সেই দোয়াটাও কবুল করেন আমরা ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে এটা পড়ব বিশেষ করে ফজরের নামাজের পরে অবশ্যই পড়ব তবে দুঃখজনক হলেও সত্য আমরা ফজরের নামাজ আমাদেরকে করতে পারি না ফজরের নামাজ না নামাজ পড়লেও দোয়াতে আমরা এই যে আমলগুলো আছে সেই আমলগুলো করতে চাই না অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনন্দিন যে আমলগুলো ছিল এগুলো কখনো ছাড়তেন না প্রতিদিন তো সেই আমলগুলো তিনি করতেন এজন্য আমরা সব চেষ্টা করব যাতে করে এই আমলগুলো আমরা করতে পারি আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে এগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন